নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কর্কট রাশির আগস্ট মাসে কীরকম কাটতে চলছে, অর্থাৎ দু হাজার পঁচিশের আগা আগস্ট মাস, আগামী মাসটি কীরকম কাটতে চলছে। প্রথমে যদি দেখি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারটি, আপনার রাশির অধিপতি যেহেতু সোয়া দুই দিন অন্তর অন্তর এক একটা ঘর পরিবর্তন করে, রাশি পরিবর্তন করে, সেহেতু আপনাদের মধ্যে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা এবং যেহেতু জলতত্ত্বের রাশি, এই সমস্যাগুলো কিন্তু আছে, মানে সব সবসময় আপনাদের থাকে কম বেশি। আবার দেখুন, আপনার দ্বাদশ ঘরের অধিপতি বুধ কিন্তু আপনার রাশিতে বর্তমান থাকছে, সুতরাং ইমিউনিটি কিছু দুর্বলতা বা ট্রাভেলস করার সময় কিছু সমস্যা আসলেও আসতে পারে। আবার দ্বাদশে বৃহস্পতি বসেছে দেখুন, এবং শুক্রও বসে আছে, সেহেতু লিভার সংক্রান্ত সমস্যা, হজমের কিছু সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। ওজন বৃদ্ধি পাওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হলেও হতে পারে কিছু কিছু। এবং সঙ্গে সঙ্গে অনিদ্রা, কিছু স্লিপিং ডিসঅর্ডার, ঘুমের সমস্যা, সেটাও কিন্তু হলে হতে পারে। এই সময়টি কিন্তু দেখা যাচ্ছে। তারপর দেখুন আপনার প্রেমের জীবন যদি দেখি, আপনার প্রেমের ঘরের অধিপতি মঙ্গল, সে আপনার থার্ড হাউসে এবং সেকেন্ড হাউস লর্ড রবি আপনার প্রথম ভাবে। সুতরাং এই যে ফিফথ লর্ড আপনার থার্ড হাউসে আস মানে অবস্থান করছে, সেক্ষেত্রে বলবো কিছু সমস্যা প্রেমের ক্ষেত্রে আসলে আসতে পারে, বিশেষ করে দুই তরফ থেকে, আপনার তরফ থেকে এবং আপনার সামনের মানুষটির তরফ থেকেও, দুজনের মধ্যে কিন্তু একটা ইগো সমস্যা এই সময় আসলে আসতে পারে। মানে কেউই যেন কাউকে ছেড়ে কথা বলবে না। সুতরাং এই সময় একটা সংযত থাকা বা সংযম রক্ষা করা ভীষণ প্রয়োজন। আপনার কথাবার্তা, আপনার বাণীর মধ্যেও কিন্তু একটা অহংবোধ, একটা ইগোইস্টিক নেচার বারবার প্রকাশ পাবে, যা কিন্তু মানে সম্পর্কের অবনতি ঘটাতে পারে, সেটা কিন্তু মাথায় রাখবেন। শিক্ষার দিক দিয়ে বলবো, প্রথম পনেরো দিন অর্থাৎ আগস্টের প্রথম পনেরো ষোলো দিন কোনো প্রয়োজন ছাড়া সেরকম শিক্ষার ক্ষেত্রে বড় ডিসিশন, কোথাও ভর্তি হওয়া ইত্যাদি ইত্যাদি নেবেন না। আবার পরের পনেরোটি পনেরো দিন সব ক্ষেত্রে একটু বেশি প্রশস্ত প্রথম পনেরো দিন থেকে।
শিক্ষার ক্ষেত্রেও মনোসংযোগের অভাব একটা কিন্তু থাকবে, কনসেন্ট্রেশন অভাব, বন্ধু বান্ধবদের সঙ্গে টাইম পাস করা, সোশ্যাল মিডিয়ায় গেমিং ইত্যাদি ইত্যাদির সঙ্গে বেশি মানে জড়িত হয়ে যাওয়া, যুক্ত হয়ে যাওয়া, একটা আসক্তি এই সময় সৃষ্টি হতে পারে। সুতরাং একটা মনোসংযোগের মতো ব্যাপার, সংযোগের অভাব জনিত ব্যাপার কিন্তু সময় থাকবে। সুতরাং এই এই জিনিসটার প্রতি একটু খেয়াল রাখবেন, বেশি বেশি করে মেডিটেশন, তারপর কোনো কিছুর সঙ্গে অ্যাক্টিভ, সবসময় নিজেকে এঙ্গেজড রাখা, অ্যাক্টিভ থাকা ভীষণ জরুরি। তাতে কিন্তু আপনার শরীর মন দুটি কিন্তু ওই সময় ভালো থাকবে। আর সঙ্গে সঙ্গে সম্পর্কর দিক দিকগুলোও কিন্তু ভালো হবে। পড়াশোনার দিকটা, শিক্ষার দিক দিয়েও বলছি, শিক্ষা, প্রেম, সন্তান, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ ফিফথ ঘর আমাদের কিন্তু শিক্ষা, প্রেম এবং সন্তান, এই তিন সন্তান স্থান। সুতরাং সন্তানের হেলথ ইস্যু বা সন্তানের সব কিছুতে এই সময় একটু ডিলে হলেও হতে পারে, সেটা জাস্ট আগস্ট মাসের কথা আমি বলছি। তারপর দেখুন আপনার বিবাহিত জীবন, বিবাহিত জীবনের কথা যদি দেখি, বুধ কিন্তু আপনার সপ্তম করে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বুধকে, বুধ আপনার থার্ড হাউস লর্ড এবং আপনার টুয়েলথ হাউস লর্ড, সেই ক্ষেত্রে ব্যবসা ব্যবসা এবং প্রেমের জীবন উভয়ই কিন্তু সেভেন্থ হাউস, সেভেন ঘরটি বোঝায়। সেই ক্ষেত্রে কোনো ট্রাভেলিং এর সঙ্গে যুক্ত ব্যবসা হলে সেক্ষেত্রে কিন্তু বেশি উন্নতি আমরা দেখতে পাচ্ছি। আবার দেখুন স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি ভালো, কারণ সেভেন্থ লর্ড আবার বসে আছে গিয়ে কোথায়, আপনার ভাগ্যস্থানে। সেক্ষেত্রে আবার সূর্য বা রবি কিন্তু আপনার সপ্তম করে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে আপনার পার্টনারের কোনো চাকরি ক্ষেত্রে উন্নতি, কাজের জায়গায় উন্নতি, মান সম্মান বৃদ্ধি ইত্যাদি কিন্তু দেখাচ্ছে। এবং যেহেতু বুধ দৃষ্টি দিচ্ছে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া দেখুন কী ধরনের ব্যবসাগুলো, যেগুলো বিদেশি প্রোডাক্টের সঙ্গে যুক্ত ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু বেশি বেশি উন্নতি করবে। অন্যান্য ব্যবসাও উন্নতি হবে, তবে এই ধরনের প্রোডাক্ট মানে ব্যবসাগুলো, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত ব্যবসা, যেগুলো মুভমেন্ট মানে ঘুরে ঘুরে এক জায়গায় নয়, এই ধরনের ব্যবসার কথা আমি বলছি, বা বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট ইত্যাদি ব্যবসাগুলো কিন্তু বেশি বেশি করে আপনাদেরকে প্রফিট দেবে।
বিবাহিত জীবনের ক্ষেত্রেও বলবো ছোট ছোট কিছু সমস্যা, খুব মাইনর সমস্যা আসলেও আসতে পারে, তবে বড় কোনো সমস্যা থাকছে না। যদিও শনি বক্রি হচ্ছে, সেই কারণে কিছু বিড়ম্বনা, কিছু ডিলে অবশ্যই হবে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, কারণ মঙ্গল আপনার কর্মের ঘরের অধিপতি হয়ে আপনার থার্ড হাউসে বসে আছে, সুতরাং সে আবার শত্রু ঘরে বসে আছে বুধের ঘরে। তবে যেহেতু স্থির রাশিতে বসে আছে, সেই ক্ষেত্রে স্টেবিলিটি একটা থাকবেই, তবে কিছু একটু অস্থিরতা সৃষ্টি হলেও হতে পারে, তবে মোটামুটি স্টেবল থাকবে বলেই আশা করা যায়। আর যেহেতু কর্মের অধিপতি এখানে থার্ড হাউসে বসেছে, কর্মসূত্রে ভ্রমণ ও কিন্তু হলেও হতে পারে এই সময়। তবে কর্মের ক্ষেত্রে পদোন্নতি বলুন, কর্মের জায়গায় আরও বেশি লাভ কবে দেখাচ্ছে সেটা কিন্তু মিড আগস্টের পর থেকে, যখন সান রাশি পরিবর্তন করে নিজের ঘরে চলে আসবে, ওই সময় বিভিন্ন দিক দিয়ে কিন্তু ভালো আপনার ক্ষেত্রে হবে। বিশেষ এই এর প্রথম পনেরো দিন, অর্থাৎ আগস্টের প্রথম পনেরো দিন কোনো বড় ডিসিশন কর্ম কার্য ক্ষেত্রেই হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক, কোনো আর্থিক কোনো জায়গায় ইনভেস্ট করছেন, এই ধরনের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সময় কিন্তু নিজের ঘর থেকে কিন্তু রবি দ্বাদশ ঘরের ফার্স্ট হাউসে থাকলেও দ্বাদশ ঘরে যাচ্ছে, সুতরাং একটু এই সময়টা ধৈর্য ধরুন। যখন সিক্সটিন আগস্টের পর শনি সিংহ সরি রবি সিংহ রাশিতে প্রবেশ করবে, ওই সময়টা কিন্তু বড় বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রশস্ত। তারপর দেখুন আপনার দ্বিতীয় কেতু এবং অষ্টমে রাহু, এই অবস্থানের ফলে এমন কোনো হঠাৎ সাডেন লস বা প্রফিট হতে পারে যাদের বার্থ চার্টে অষ্টম ঘর পীড়িত না এবং রাহু পজিশন ভালো, তাদের ক্ষেত্রে যারা রিসার্চের সঙ্গে যুক্ত, যারা তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ উন্নতি, তারা কিন্তু তাদের পথে অনেকটা এগিয়ে যাবে। এবং অকাল সায়েন্স বা ইত্যাদির প্রতি কিন্তু একটা বিশ্বাস, জ্যোতিষশাস্ত্রের প্রতি একটা বিশ্বাস আপনার এই তৈরি হবে। কোনো না কোনো ঘটনা এমন কিছু ঘটবে যার কারণে আপনি এই জ্যোতিষশাস্ত্রের প্রতি কিন্তু আপনি একটা বিশ্বাস বা আস্থা, আপনার বিশ্বাস এটা কিন্তু বৃদ্ধি পাবে, সেটাই দেখাচ্ছে। কারণ অষ্টমস্থ রাহু, এদিকে দ্বিতীয় কেতু, এর ফলে কিন্তু অর্থের দিক দিয়ে কিন্তু বলুন বা পরিবারের দিক দিয়েই বলুন, একটু মনে হবে যেন ডিসস্যাটিসফ্যাকশন, যাই অর্থ আসুক মনে হচ্ছে ঠিকঠাক হয়নি, আর একটু হলে বোধহয় ঠিক হতো, এই ধরনের একটা অসন্তুষ্টি বা ডিসস্যাটিসফ্যাকশন কিন্তু থাকবে। তারপর যদি দেখি ভাগ্য, ভাগ্যপতিকে আপনার বৃহস্পতি সে দ্বাদশ স্থানে এসছে, সুতরাং ভাগ্য বিড়ম্বনা। দ্বাদশ ঘর কিন্তু মুখ্য ত্রিকোণের একটি ঘর, কাম ত্রিকোণের নয়। সুতরাং মেটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্য, অর্থ এইসব দিক দিক যদি দেখি সেক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ বলা যাচ্ছে না। বৃহস্পতি এই আবার শত্রু গৃহে বুধের ঘরে বসেছে, আবার দ্বাদশ ঘরে বসেছে। সুতরাং ভাগ্যর ক্ষেত্রে একটু ডিলে, সেটা কর্মের জায়গায় হোক, শিক্ষার জায়গায় হোক বা প্রেমের জায়গায় হোক, সব কিছুতেই কিন্তু একটা বিড়ম্বনা, একটা অবস্টাকলস সৃষ্টি হওয়ার হওয়ারই পসিবিলিটি বেশি। আবার দেখুন শনিও বক্রি হচ্ছে, সুতরাং শনিও ডিলে। সুতরাং সব কিছুতেই কিন্তু ধৈর্য হারালে হবে না, আপনি চেষ্টা চালিয়ে যান, অবশেষে অবশ্যই লাভ আসবে। তবে আপনার আধ্যাত্মিক উন্নতি বা তন্ত্র মন্ত্র, ঈশ্বরের সঙ্গে নিজেকে সংযোগ স্থাপন করার ক্ষেত্রে বলবো এই কানেকশন ভালো। কারণ এই যে ভাগ্যবতী নবমপতি দ্বাদশ স্থানে এসছে, এরপরে কোনো স্পিরিচুয়াল ট্রাভেল, কোনো তীর্থ ভ্রমণের সংযোগ হতে পারে, বা আপনার সাধনার ক্ষেত্রে আপনি যদি সাধক হন বা নিয়মিত মেডিটেশন দেন, ঈশ্বর সাধনার সঙ্গে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু, এই কানেকশনটা কিন্তু, এই সময়টা এই আপনি কিন্তু বেশি প্রোগ্রেস করবেন আপনার মানে উদ্দেশ্যের পথে। তাছাড়া অন্যগুলো অন্য দিক দিয়ে কিছুটা ডিলে হবে, কারণ অষ্টম ঘর যেহেতু বকরি হচ্ছে, এখানে অষ্টমের রেজাল্টও আপনি কিছু পাবেন। সুতরাং একটা অবস্টাকলস, বাধা, একটা বিঘ্ন, একটা ডিলে অবশ্যই কিন্তু থাকবে। বুধ আপনার রাশিতে থাকছে দ্বাদশপতি, সেই ক্ষেত্রে ব্যয় খরচ কিন্তু বৃদ্ধি পাবে। আইনি সংক্রান্ত ঝামেলা একটু এড়িয়ে চলবেন। আবার দেখুন আপনার দ্বাদশ ঘরে বসে দুই গুরু শুক্র এবং বৃহস্পতি, দুই গুরু ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। শত্রুতা, কনফারেন্সি, রাজনীতি, কিছু কিছু পলিটিক্স, অফিস পলিটিক্স হোক বা পরিবারের ক্ষেত্রে কোনো শত্রুতা কিন্তু হলেও হতে পারে এই সময়। সুতরাং আপনার কথার, আপনার বাণীর মধ্যে কিন্তু একটু নমনীয়তা আনা ভীষণ প্রয়োজন। ইগো বা অহংকার আপনার চারিদিকে কিন্তু শত্রু সৃষ্টি করতে পারে। সুতরাং এই দিকটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখবেন। এখানে ষষ্ঠ ঘরে দৃষ্টি দেওয়ার ফলে রোগ, রিপু, ঋণের ঘর, আমরা জানি ষষ্ঠ ঘর দুস্থান, সুতরাং এই স্থানটাও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। শারীরিক দিক, শত্রুতা এবং ঋণ, অবশ্যই এই সময়টা কাউকে ঋণ দেবেনও না, ঋণ নেবেনও না, তাহলে কিন্তু সমস্যা আসলেও আসতে পারে। সুতরাং এই সময়টা ভীষণভাবে নিজেকে একটু সংযমের মধ্যে রাখা বিশেষ প্রয়োজন। তারপর যদি দেখি দশম ঘরের কথা বললাম, অবশ্যই দশম ঘরের ক্ষেত্রে উন্নতি, তবে পনেরো ষোলো আগস্টের পর থেকে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি। ব্যবসার ক্ষেত্রে তো অবশ্যই ভালো বলবো, কারণ বুধ দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম হাউসে। বিবাহের কথাও বললাম। আয় উন্নতির কথা যদি বলি, আপনার আয়ের লাভের অধিপতি বর্তমানে দ্বাদশ ঘরে অবস্থান করছে। হ্যাঁ, শুক্র আপনার আয়ের ঘরের অধিপতি, সে আপনার দ্বাদশ ঘর, একাদশপতি দ্বাদশে আসছে। সুতরাং আয় ব্যয় সমান সমান, বা আয় হলেও হতে পারে, কারণ নিজের ঘর থেকে দ্বিতীয় আসছে, ভাবম ভাবো যদি দেখি আয় হলেও হতে পারে। তবে যারা বার্থ প্লেসের বাইরে আছেন তাদের জন্য বলবো এই কানেকশন ভালো, কারণ দ্বাদশ মানে বিদেশ। তবে আইনি লিটিগেশনও আপনারা এড়িয়ে চলবেন। দ্বাদশ ঘর কিন্তু আইসোলেশন, জেল, হসপিটালিটি আপনাকে এক বিভিন্নভাবে মানে একাকিত্ব প্রদান করে, সেক্ষেত্রেও কিন্তু সাবধান। কোনো আইনের ক্ষেত্রে মানে আইনি লিটিগেশনে আপনি জড়াবেন না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। এই কর্কট রাশির জন্য কিন্তু একটু অন্য রাশিদের তুলনায় এই সময়টা একটু টাফ, কারণ বৃহস্পতি আপনার দ্বাদশে অবস্থান করছে, আবার শনি বক্রি হচ্ছে, সে আবার অষ্টম ঘরের ফল প্রদান করবে, সে আবার দৃষ্টি দিচ্ছে থার্ড হাউসে। বিভিন্ন দিক দিয়ে একটু টাফ টাইম চলছে। তবে কিছু কিছু উপায় আপনারা অবশ্যই করতে পারেন। দেখুন, শনির বীজ মন্ত্র পাঠ করা, আপনি চন্দ্রের জাতক, সোমবার নিরামিষ আহার গ্রহণ করে আপনার গৃহদেবতা কিংবা শিবের উপাসনা, রুদ্রাভিষেক করা, যদি বিবাহিত হন সস্ত্রীক রুদ্রাভিষেক করলে অনেক দোষ কিন্তু আমাদের জীবন থেকে দূরীভূত হয়ে যায়। সেটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল টিপস। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, শরীর স্বাস্থ্যের জন্য, মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, গায়ত্রী মন্ত্র জপ করা ভীষণ শুভ। আর কাক, পায়রা, পাখি, গরু যারা চারপাশে আছে এদেরকে যথাসাধ্য আপনার সাধ্য মতো কিছু ফিডিং করার চেষ্টা করবেন, সেটাও কিন্তু শুভ। সোমবার দুধ ডোনেট করতে পারেন, ঘি ডোনেট করতে পারেন, কোনো দেবালয়ে আপনার আশেপাশে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, ওইটাও অত্যন্ত শুভ। সাদা বস্ত্র কিংবা লাইট কালারের জামা কাপড় বেশি আপনি ইউজ করবেন, সেটা আপনার জন্য শুভ। আপনার মায়ের সঙ্গে যত সম্পর্ক ভালো হবে, আপনার তত মানসিক স্থিরতা, স্টেবিলিটি বৃদ্ধি পাবে এবং আপনার ভাগ্যের উন্নতি তখনই হবে যখন আপনি গুরুজনদের সেবা শুশ্রূষা, গুরুজনকে ঠিকঠাক সম্মান প্রদর্শন করতে পারবেন। তাদেরকে প্লিজ হার্ট করবেন না, অসম্মান করবেন না, এটাতে আপনার ভাগ্যহানি হবে। কারণ দেখুন, কালপুরুষের দ্বাদশ ঘর অর্থাৎ মীন রাশি অধিপতি বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যস্থানে। সুতরাং আপনার ভাগ্যের উন্নতি হবে যত আপনি ধর্মীয় আচার আচরণ করবেন, গুরু দীক্ষা নেবেন, ধর্মের সঙ্গে যুক্ত থাকবেন, তত কিন্তু আপনার লাক, গুড লাক আসবে। এই টিপস আলাদা করে কোনো টিপস আমি অন্তত মনে করি না, কারণ আমাদের ডেলি লাইফস্টাইল, ডেলি দিনচর্চা, এটাই কিন্তু আমাদেরকে পারফেক্ট, আমাদেরকে পারফেকশন আনতে হবে এগুলোর মধ্যে, তাহলেই কিন্তু আমাদের গুড লাক আসবে। তো উপায় হিসাবে এগুলো নিশ্চয়ই করুন। আর সূর্যকে জল দিতেই পারেন, এটাও কিন্তু ভীষণ শুভ। সূর্য দ্বিতীয় পতি হয়ে আপনার রাশিতে থাকছে পনেরো দিন, প্রথম পনেরো দিন আগস্ট মাসে, সারা বছরই সূর্যকে জল দিন, সূর্যকে অর্ঘ্য দিন, অত্যন্ত শুভ। সিলভার বা রূপোর কোনো গয়না আপনি পরতেই পারেন, এটাও কিন্তু শুভ। গলায় হার করে আপনার সন্তানকে বা আপনি পরতে পারেন, সেটাও শুভ। সেটা কিন্তু মানুষকে অ্যাম্বিশিয়াস করে, উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করে মানুষের মধ্যে। সিলভার অর্নামেন্ট, এটা আপনি করতে পারেন। আর সর্বশেষে বলবো, আমার বামুনির চরণে আমি প্রার্থনা জানাবো, আপনারা প্রত্যেকে কর্কট রাশির মানুষরা, আমার দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনে সমস্ত নেগেটিভিটি যেন ঈশ্বর হরণ করে, মিনিমাইজ করে, আপনারা সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য নিয়ে সবাইকে নিয়ে আনন্দে দিন যাপন করুন, এই কামনা রইল, এই প্রার্থনা রইল গুরুর চরণে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেই ক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্স এবং চ্যানেলের নিচে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে থাকার জন্য, আমাকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জীবন যুদ্ধের সংগ্রাম চালিয়ে যান। অবশ্যই একদিন কিন্তু বিজয় পতাকা আপনার হাতেই আসবে। অনেক অনেক ধন্যবাদ। জয় তু বামনী।